আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আজকে আমরা একটি গল্প শুনব শিক্ষক এবং ছাত্রদেরকে নিয়ে। একদিন এক জ্ঞানী দয়ালু শিক্ষক তার শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের একটি করে আপেল দিলেন। সবাই অবাক হয়ে তাকালো। তখন শিক্ষক মৃদু হেসে বললেন, তোমরা এখন এই আপেল নিয়ে বাড়ি যাও, তবে একটা শর্ত আছে। তোমরা এমন কোনো জায়গায় আপেলটি খাবে যেখানে কেউ তোমাকে দেখতে পাবে না। যে সত্যি এমন জায়গা খুঁজে পাবে সেই হবে সবচেয়ে বুদ্ধিমান। সব ছাত্র খুশি হয়ে আপেল নিয়ে বেরিয়ে গেল। কেউ ভাবল, আমি তো সহজেই এমন জায়গায় পেয়ে যাব। কেউ কেউ মনে মনে হাসলো, এটা তো খুব সহজ কাজ। পরদিন সকালে সবাই আবার স্কুলে এসে হাসি মুখে দাঁড়ালো। শিক্ষক জিজ্ঞেস করলো, আচ্ছা বাচ্চারা, তোমরা কোথায় আপেল খেয়েছো বলো তো? একজন বলল, স্যার, আমি জঙ্গলের ভিতরে গিয়ে খেয়েছি, সেখানে তো কেউ ছিল না। আরেকজন বলল, আমি মাঠের একদম মাঝখানে গিয়ে খেয়েছি, চারপাশে কেউই ছিল না। তৃতীয়জন বলল, আমি ঘরের দরজা জানালা বন্ধ করে খেয়েছি। অন্যজন বলল, আমি রাতের অন্ধকারে ছাদে গিয়ে খেয়েছি, কেউই আমাকে দেখতে পায়নি। সবাই একে একে উত্তর দিচ্ছিল, কিন্তু শেষ বেঞ্চে বসে থাকা এক শান্ত ছাত্র চুপচাপ ছিল। শিক্ষক তার দিকে তাকিয়ে বললেন, তুমি কিছু বলছো না কেন? তুমি কি আপেল খাওনি? ছাত্রটি বিনয় ভরে উত্তর দিল, স্যার, আমি অনেক চেষ্টা করেছি। আমি ঘরের ভিতর গিয়েছি, বাইরে গিয়েছি, ছাদে গিয়েছি, এমনকি অন্ধকারেও লুকিয়ে দেখেছি, কিন্তু সেখানে গেছি আমার মনে হয়েছে কেউ না কেউ আমাকে দেখছে। কারণ আমি জানি আল্লাহ তো সব জায়গায় আছেন, সব কিছু দেখেন। তাই এমন কোনো জায়গা পাইনি যেখানে আল্লাহ আমাকে দেখছেন না। তাই আমি আপেলটি খেতে পারিনি। ছাত্রের এই উত্তরে পুরো শ্রেণী নিস্তব্ধ হয়ে গেল। শিক্ষকের চোখে আনন্দের অশ্রু ঝলমল করে উঠল। তিনি বললেন, বাবা, তুমি সত্যি সবার চেয়েও জ্ঞানী, কারণ তুমি এমন এক সত্য বুঝেছ যা সারা জীবন মানুষকে সৎ পথে রাখতেও। যদি সবাই তোমার মতো চিন্তা করত, তাহলে কেউ কখনো অন্যায় করত না। তারপর শিক্ষক সবাইকে বললেন, মনে রেখো, মানুষ না দেখলেও আল্লাহ সব দেখছেন। তাই আমাদের কাজ, কথা, আচরণ সব কিছুতেই সর্বদা আল্লাহ ভীতি থাকা উচিত।
শিক্ষা: যে মানুষ সর্বদা মনে রাখে আল্লাহ দেখছেন, সে কখনো একা থাকলেও অন্যায় কাজ করতে পারে না। কারণ সে জানে মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখ থেকে কিছুই লুকানো যায় না। আপনি যদি এরকম অনুপ্রেরণা গল্প আরও অনেক শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।